আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Friends, আজকে আমি চলে আসছি আলিফার্স ওয়ার্ল্ডার। এখানে কিন্তু 200 টাকা টপসের খুব সুন্দর সুন্দর কিছু নতুন প্রিন্ট চলে আসছে, সবগুলোই দেখিয়ে দিব। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। দেখানো শুরু করেন ভাইয়া। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্লু টাইপ পেস্ট টাইপ কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে, এখানে পাইপিং করা থাকবে, এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকছে আর হিউজ পরিমাণে ঘের রয়েছে। এই যে এগুলার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পড়তে পারবে, লং থাকবে 42 প্লাস। অনেকগুলো কালার আসছে, এবার দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর এই ভিডিও দেখে যে কোনো 3 পিস অর্ডার করলে তোমরা এই প্রাইজে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দিবে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে, এগুলার কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে বল প্রিন্ট পাচ্ছ, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, চাইলেই কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে, মানে 30 বডির আপুরা নিয়েও কিন্তু এটা পরতে পারবে। নেক্সট একটা থাকছে, আর সামনে যেহেতু গরম চলে আসছে, আর গরমে কিন্তু বেস্ট কালেকশন হবে এটা, লিনেনগুলো কিন্তু একদমই গরম লাগে না। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে অফ হোয়াইটের সাথে বল প্রিন্টের মধ্যে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, আর এগুলা কিন্তু গাউন হিসাবেও তোমরা পরতে পারবে, একটু লং এর মধ্যে আছে, যারা হিজাবি গাউন পরো তারাও কিন্তু এটা নিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, রাফ টাপ তোমরা ইউজ করতে পারবে, অনেক সুন্দর কিন্তু। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা মানে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা শপে চলে আসতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এত সুন্দর সুন্দর টপস এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আবার দেখাবো, এগুলোর কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে, যে এখানে বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা লেস ওয়ার্ক পাবে, সাথে কিন্তু ঘন করে কুচি থাকছে। আর এগুলার কিন্তু বডি বেশি আছে, 44 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 42-44। নেক্সট একটা থাকছে, ওয়াও, সেই প্রিন্টটা দেখো একদমই কালারফুলের মধ্যে রয়েছে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তোমরা যারা বিজনেস পারপাসে নেবে 3 থেকে 4 হাজার টাকা হলে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে। আর ভাইদের শপটা যেহেতু হোলসেলের, এখানে কিন্তু খুবই রিজনেবল এগুলো ভাইরা সেল করে থাকে। বাইরে শপে এগুলো কিনতে গেলে 400-500 টাকা প্রাইস নেবে কিন্তু। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা শর্টের মধ্যে, তাই না ভাইয়া?
জি, শর্ট টপস।
এটা একটু শর্টের প্যাটার্নের মধ্যে রয়েছে।
এটার উপরে কিন্তু ভি শেপ করা থাকছে, সাথে বাটন ওয়ার্ক করা থাকবে, দুইটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। হাতায় ক্রপ পাচ্ছে, এই যে এখানে কিন্তু ক্রপ করা থাকবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে? চায়না লিলেন।
এটা কাপড় থাকবে চায়না লিনেনের।
ওকে, এই একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলোরও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলা কিন্তু তোমরা জিন্সের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে, অনেক ইউনিক কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো থাকবে কটনের মধ্যে, শর্টের মধ্যে রয়েছে, নিচে কিন্তু রাউন্ড শেপ থাকছে। এটার মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে, একদম ওপেন বাটনের মধ্যে থাকছে। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলোর সাথেও কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাকের, ওয়াও, উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, এর প্রিন্টটা নতুন আসছে একদমই। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কি লিলেন ভাইয়া?
জি
এটা থাকবে লিলেনের মধ্যে, এটা কিন্তু শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছ। যারা একটু শর্ট পরতে পছন্দ করো তারা কিন্তু এগুলা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইজে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলা কি শার্ট প্যাটার্ন,
জি, এটাও চায়না লিনেনের মধ্যে।
এটারও কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে।
এটাও
নেক্সট একটা থাকছে ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম নতুন, প্রত্যেকটারই বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পড়তে পারবে। লং থাকবে কত ভাই এগুলার?
লং থাকবে আপনার 36 37।
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, এটা একটু লং প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এই কালেকশনটা কিন্তু অনেক বেশি রানিং, এটার উপরে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। আর ভাইদের কাপড় কোয়ালিটি প্লাস ড্রেসের সেলাই কোয়ালিটি কিন্তু একদম 100%ই পাবে, যেহেতু এগুলো ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, ভাইরা কিন্তু চায় তোমাদের বেস্টটাই দিতে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে প্যারট কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে পার্পল কালার, একটা থাকছে অ্যাশ কালার, নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। ওয়াও, হোয়াইট কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু জিপার সিস্টেমের মধ্যে থাকছে।
এগুলো সব চায়না লিনেন কাপড়।
অনেকেই বলতেছিল যে আপু হলো জিপারওয়ালা টপস দেখো, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। একটু ইউনিকের মধ্যে রয়েছে, কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে। আর এই কাপড়টা কিন্তু খুবই সফট, আর নিচে কিন্তু যেখানে ফাড়াও থাকছে। নেক্সট একটা থাকছে সেম ডিজাইন, তাই না ভাই এগুলো?
জি,
সেম ডিজাইন মধ্যে জাস্ট প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
এগুলোর বডি আপনার 44 পর্যন্ত।
বডি থাকবে 44, ওকে। এগুলোরও লং থাকবে 36 থেকে 38 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা তো অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে রয়েছে। প্রত্যেকটারই কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে, রং কষে গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিবাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।